এই হচ্ছে লিপি, দেখুন এই সমস্ত লিপি কিন্তু আপনারা বুঝতে পারছেন তো কতটা নষ্ট হয়ে গেছে এখন। দেখুন এই যে দেখুন এই সমস্ত লিপি, আর এই লিপি কিন্তু শেষ হওয়ার পথে। তো আমাদের এক হিস্টোরিয়ান এই যে বসে গেছেন রিসার্চ করতে, এখন দেখা যাক এটা কি কি লেখা আছে বলো তো প্রিয়াঙ্কা?
ছবি আছে।
ছবি আছে। ও এটা কিসের? এটা ঘোড়া টোড়া মনে নিয়ে করে যাচ্ছে নাকি এগুলো? এই টাইপের ওইটাতে ঘোড়া।
না, ঘোড়া ওইটাতে আছে।
আচ্ছা এইদিকে নাকি ঘোড়া আছে দেখি। তো বুঝতেই পারছেন, এই দেখুন কোনো অশ্বারোহী মনে হয় এখানে যাচ্ছে, সেই টাইপের হাতি ঘোড়া, এই টাইপের সুন্দর কিন্তু প্রিন্ট করা রয়েছে। এই দেখুন পুরো বোঝা যাচ্ছে, খুব সুন্দর জায়গাটা। সীতাবিঞ্চির পাশেই এই যে রক কেভ আমরা দেখলাম, আর এখানেই আমরা কিন্তু দেখছি অনেক কিছু দেখালাম আমরা আপনাদের বেশ কিছু লিপিগুলো। তো জায়গাটা দেখুন খুব সুন্দর, পুরো শালের জঙ্গল এবং তার মাঝেই বহু প্রাচীন এই সমস্ত লিপি, এটা ঐতিহাসিক কথা কিন্তু মনে করে দেয়। এগুলো কিন্তু রক্ষণাবেক্ষণটা অবশ্যই দরকার, কারণ এটা একটা দিন শেষ হওয়ার পথে যাকে বলে, একটা দিন কিছুই থাকবে না। তো আমাদের গেস্ট সবাই সুন্দরভাবে দেখেছেন, খুব ভালো লাগছে জায়গাটা।